বন্ধুরা, Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। ডিসেম্বর মাস বিজয়ের মাস, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা। যে যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে বন্ধুরা আমি একটা বিশেষ বিষয় আলোচনা করতে চাই, যেখানে বাংলাদেশের কিছু মুহূর্ত আসে যখন সত্য, মিথ্যা, মানবিকতা, রাজনীতি সবকিছু একসাথে গোলমাল লেগে যায়। আজকের বাংলাদেশের অবস্থাটা যেন তেমনই। দেশের এক হাসপাতালে শয্যায় পড়ে আছেন আহ সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাধর নারী নেত্রী বেগম খালেদা জিয়া। তার অনেক পরিচয়, তিনি আহ জিয়া রহমানের স্ত্রী, তারেক রহমানের মা, কিন্তু সবার উপরেই তিনি একজন একটি বিএনপি নামক রাজনৈতিক দলের সভানেত্রী এবং তিনি তিনবারের প্রধানমন্ত্রী। সবাই প্রশ্ন করছে, সবাই জিজ্ঞেস করছে, সবাই জানতে চায় তিনি কি ভেন্টিলেশনে নাকি আর্টিফিশিয়ালি ব্রিদিং নিচ্ছেন, নাকি তিনি ক্লিনিক্যালি ডেড। কেউ নিশ্চিত করে বলতে পারছে না, কারণ হাসপাতালের আইসিইউতে থেকেও তথ্য আসে ফিসফিস করে রাজনৈতিক হিসাব নিকাশের ভেতর দিয়ে। তো এই অবস্থার মধ্য দিয়েও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ হঠাৎ করে ঘোষণা দেয় বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করা হয়। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যে সুবিধা পান সেই তালিকায় এখন খালেদা জিয়ার নাম উঠে গেছে। সেই সঙ্গে মোতায়েন হয়ে গেছে সাথে সাথে এসএসএফ, স্পেশাল সিকিউরিটি ফোর্স। প্রশ্নটা সহজ, আইসিইউতে মৃত্যুর সন্নিকটে থাকা একজন মানুষের ভিভিআইপি পদম মর্যাদা পাওয়াটাই কি কতটা প্রয়োজন, এবং এসএসএফ এসএসএফ এর দরকার আছে তার? উনি যখন সুস্থ ছিলেন তখন উনি উনি বাইরে থেকে, বাসা থেকে বেরোতেন না, উনি বাসাতেই থাকতেন। বোধহয় বিগত কতগুলো বছর উনি দুই একবার উনি দুই তিনটা সভাতে গেছেন এই রিসেন্টলি। এখন উনি হাসপাতালের উনি মেয়ে বেঁচে আছেন না মারা গেছেন সেটাই যখন কেউ জানে না, ওনার ভিভিআইপি মর্যাদা, ওনার এসএসএফ সিকিউরিটি কেন দরকার, সেটাই একটা প্রশ্ন। কিন্তু আমরা প্রশ্ন করতে পারি, আমাদের জিজ্ঞাসা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষের সত্য জানার অধিকার নেই। তারা সব সময় একটা দোলাচলের মধ্যে থাকতে হবে। আচ্ছা বন্ধুরা, এসএসএফ কি শুধু খালেদা জিয়ার জন্য নাকি অন্য কারো পথ পরিষ্কার করার জন্য বা অন্য কারোর জন্য? চলুন জানি। যেই মুহূর্তে খালেদা জিয়াকে ভিআইপি করা হলো, ভিভিআইপি করা হলো, সঙ্গে সঙ্গে আরেকটি প্রশ্ন সবার মনে ঢুকে পড়লো, দেশে ফিরলে তারেক রহমানও কি এসএসএফ সুবিধা পাবেন?
এসএসএফ তো দেওয়া হয় রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিকে, তবে কি এই পদক্ষেপে তারেককে নিরাপত্তা দেওয়ার জন্যই খালেদা জিয়ারকে ভিভিআইপি করা, এসএসএফ দেওয়া এবং এই আইনি ভিত্তি তৈরি মানে তৈরি করা এটারই একটা অংশ? তারেক রহমান নিজেই বলেছেন, আমার দেশে ফেরার সিদ্ধান্ত শুধু এককভাবে আমার নিয়ন্ত্রণে নেই, এবং তারেক রহমান নিজে নিরাপত্তাহীনতায় ভুগছেন। নিরাপত্তাহীনতা হওয়ার বা অনেক কারণও তার আছে, নেই যে তা না। অর্থাৎ এখন বোঝা যায় তারেক দেশে ফিরে আসা শুধুই পারিবারিক বা ব্যক্তিগত সিদ্ধান্তও নয়, অনেক শক্তির সমন্বয় এবং এসএসএফ এর তারেক খালেদা জিয়াকে এই সিকিউরিটি, স্পেশাল সিকিউরিটি দেওয়ার অর্থ মেবি এটা আসলে তারেক রহমানকেই দেওয়া হবে যদি তারেক রহমান দেশে ফেরেন। তার মানে কি তারেক রহমান দেশে ফিরছেন? অনেকে বলছেন তারেক রহমানের জন্য নাকি ওরকম প্রাইভেট প্লেনে করে উনি দেশে ফিরছেন, উনি দেশের রাস্তায় কত কথা, সেটা জানা যাবে। উনি দেশের রাস্তায় হলে লন্ডন থেকে এখানে আসতে আর কতক্ষণই বা লাগবে জানাই তো যাবে। এদিকে বিএনপির মুখপাত্ররা বারবার বলছেন তিনি শিগগিরই ফিরবেন, শিগগির ফিরবেন। বিশ্লেষণের বিশ্লেষকদের ধারণা নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই হয়তো তিনি দেশে ফিরে আসতে পারেন। এখন প্রশ্ন, তাহলে খালেদা জিয়ার ভিভিআইপি মর্যাদা তারেকের আগমন ও নিরাপত্তার আহ কতটা জোরদার হবে? তারেক রহমান কি তার মানে এই এসএসএফ নিরাপত্তায় ঢুকে গিয়ে শুরু থেকেই এটার মধ্যে ঢুকে যাবেন, যেন তার এই এটাই নিশ্চিত করতে চাইছিলেন? আসলে কি হচ্ছে বুঝতে পারছি না। রাজনীতি ও নিরাপত্তার দুনিয়া এভাবেই আসলে চেস বোর্ড সাজানো হয়, দাবার ঘুঁটিটা এভাবেই সাজানো হয়। এটা পৃথিবীর নিয়ম, রাজনীতির নিয়ম। প্রাসাদের প্রাসাদ ষড়যন্ত্র বলবেন না প্রাসাদ, এটাও একটা পরিকল্পনার অংশ, রাজনীতির একটা খেলা। কিন্তু এখানে আসে আরেকটা অস্বস্তিকর অংশ, একজন মৃত্যু পথযাত্রীকে কেন এতগুলো রাজনৈতিক চরিত্র মানে মঞ্চ হিসেবে মঞ্চে হিসেবে ব্যবহার করা হচ্ছে? খালেদা জিয়া তো ভীষণ অসুস্থ, তিনি বেঁচে আছেন কিনা সেটাই একটা প্রশ্ন। একজনও আমাকে একটু আগে একজন জিজ্ঞেস করলো খালেদা জিয়া কি বেঁচে আছেন? আমি জানি না। বেগম খালেদা জিয়ার মৃত্যু শয্যায় কিনা সেটা স্পষ্ট নয়, তবে তারেক নিয়ে নোংরা রাজনীতির কাদা পুরো ঢাকা শহর ছেয়ে গেছে। কেউ বলছে তিনি মারা গেছেন, ঘোষণা দেওয়া হয়নি। কেউ বলছে তারেককে দেশে আনানোর পর তার ঘোষণা দেওয়া হবে। আরেকটা কথা সোশ্যাল মিডিয়াতে চাউর হয়েছে, যেটা আসলে আমি জানি না, ভবিষ্যতে বলে দেবে এটার খালেদা জিয়ার মৃত্যুর পরেও কি কথাটা থেকে রেখে যাবেন উনি। সবাই বলছে পনেরো আগস্ট আগস্ট খালেদা জিয়া জন্মদিন, জন্মোৎসব করতেন।
আর সে কারণেই ষোলোই ডিসেম্বর মৃত্যু দিবস ঘোষণা করা হবে। দুটোই প্রতীকী। অর্থাৎ পনেরোই আগস্ট শোকের দিন, সেদিনে খালেদা জিয়া আনন্দ উৎসব করতেন, ষোলোই ডিসেম্বর বিজয়ের দিন, সেদিন তার মৃত্যু দিবস ঘোষণা করা হবে এবং বিজয়ের মাস দিনটিকে একটা শোকের দিনে পরিণত করা হবে, অ্যাটলিস্ট বিএনপির জন্য তো বটেই। সত্যি কি এটা শুধুই কাকতালীয় কথা, নাকি এ কথা সোশ্যাল মিডিয়াতে ভাসছে স্পেকুলেশন, নাকি এরকম হতেও পারে, সময় বলে দেবে। এর মাঝে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার জন্য একটি বার্তা দিয়েছেন তার সোশ্যাল মিডিয়াতে এবং তিনি লিখেছেন, আমি পড়ে শোনাই। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে জেনে গভীরভাবে উদ্বেগ বোধ করছি। দীর্ঘ অনেক বছর ধরে তিনি বাংলাদেশের জীবন জনজীবনে অবদান রেখেছেন। তার দ্রুত আরোগ্য লাভের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা ও শুভকামনা রইল। আমরা যেভাবে পারি আমাদের পক্ষ থেকে সম্ভাব্য সকল ধরনের সহায়তা প্রদানের জন্য ভারত প্রস্তুত আছে। আপনি দেখেন নরেন্দ্র মোদীর এই যে একটা ভারতের বারবার এই যে নরেন্দ্র মোদীর একটা বার্তা, এই বার্তা থেকে আমরা কি জানলাম? এই বার্তা থেকে আমরা জানলাম, শিখতেও পারি আসলে রাজনৈতিক শিষ্টাচার, একটি দেশের সাথে আরেকটি দেশের সম্পর্ক এবং কি ধরনের ব্যবহার করা আসলে উচিত। তিনি এটাও বলেছেন প্রয়োজনে তার তিনি সব ধরনের সুযোগ সুবিধা সহায়তা দেবেন, অর্থাৎ প্রয়োজনে চিকিৎসার দরকার হলেও ভারতের যেহেতু চিকিৎসা ভালো, ওনারা সেই ব্যবস্থাটাও করতে পারবেন, এই কথাটাও কিন্তু বলেছেন। এবং তিনি যা খালেদা জিয়ার যা প্রাপ্য সম্মানটুকু তার অতটুকুন মেসেজের মধ্যে দিয়ে তুলে ধরেছেন। এই রাজনৈতিক শিষ্টাচার বোধটাও কি আমরা শিখতে পারি না? শিখতে পারি তো, কিন্তু আমরা শিখি না। আমরা নরেন্দ্র মোদীর এই বক্তব্যের মধ্য দিয়ে খুঁজবো, কেউ খুঁজবো ষড়যন্ত্র তত্ত্ব, কেউ খুঁজবো ভারত মিলে যায়, অনেক কিছু খুঁজবো আমরা। এক পক্ষ একরকম বলবে, অন্য পক্ষ আরেক রকম বলবে, কিন্তু এর মধ্যে দিয়ে আরেকটা বার্তা আসে, সেটা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার, সভ্যতা, ভব্যতা এবং ফেলো রাজনীতিবিদের অসুস্থতা। কারণ নরেন্দ্র মোদীও একজন রাজনীতিবিদ, খালেদা জিয়াও একজন রাজনীতিবিদ এবং ভারত আমাদের সবচেয়ে কাছের নেবারিং কান্ট্রি, আমাদের বন্ধু রাষ্ট্র। সুতরাং ভারত এই যে তার উদ্বেগ জানিয়েছে নরেন্দ্র মোদীজি, সেটাকে আমরা খুব পজিটিভলি নিতে পারি এবং এখান থেকে আমরা এই শিষ্টাচারের অংশটুকু একটু শিখতে পারি। একটি সত্য নির্লজ্জভাবে দাঁড়িয়ে আছে, বেগম জিয়ার মৃত্যু মানে বিএনপির অস্তিত্বের সবচেয়ে বড় সংকট। মানে অনেক সংকটে গেছে গত ষোলো বছর। সত্যি কথা বলতে বিএনপি একটা সংকটের মধ্যে ছিল, আগেও ছিল, বারবার হয়েছে, কিন্তু এই সংকটটা বোধহয় সবচেয়ে বড় সংকটে পড়তে যাচ্ছে। পঁয়তাল্লিশ বছর ধরে যে বিরোধী শক্তি তাকে ব্যবহার করেছে, আজ তারা বুঝে গেছে খালেদা না থাকলে তাদেরকেও অন্যভাবে ক্যালকুলেশন করতে হবে তাদের শরিক দল বিএনপির সাথে। আগের ইকুয়েশন ধসে পড়বে, নতুন ইকুয়েশনে নামতে হবে তাদের। অন্যদিকে বিএনপিও জানে খালেদা জিয়া ছাড়া দলটি একলহমায় ডেবিট ক্রেডিট অনেকটা শূন্যের ঘরেও চলে যেতে পারে, আবার তারেক রহমানের হাত ধরে ঘুরেও দাঁড়াতে পারে, অথবা দলটি অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে যেতে পারে। তাই দুই পক্ষই তাকে রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখতে চায়, কমপক্ষে নির্বাচনের আগ পর্যন্ত। কিন্তু মৃত্যুকে আপনি কিভাবে জয় করবেন? আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠুন, দেখা যাক। এই সব কিছুর মধ্যে ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকাটি কি? সেখানে আরেকটি ব্যাখ্যা দেয়া যেতে পারে। উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি দোয়া চান খালেদার জন্য, খালেদা জিয়ার জন্য, তারপর তাকে ভিভিআইপি ঘোষণা দেওয়া হয়, তারপর এসএসএফ, তারপর আওয়ামী লীগ এবং নির্বাচনের প্রসঙ্গ আসে, এবং এর মাঝখানে গতকালকে বিডিআর বিডিআর ম্যাসাকারের ঘটনায় আওয়ামী লীগকে দোষী সাব্যস্ত করা হয়। এইসব পদক্ষেপ দেখে বিশ্লেষকরা বলছে ইন্টারিম সরকার খালেদার অবস্থা ইনক্যাশ করতে চাইছে। তারা জাতিকে বলতে চাইছে, দেখুন এত গুরুত্বপূর্ণ সব সম বিষয় চলছে এই মুহূর্তে, নির্বাচন ভাবনা হৃদয়হীনতা ছাড়া আর কিছু নয়, আপনারা থামুন, নির্বাচনটা কম পরে করুন। অর্থাৎ তার নির্বাচন পিছান, যৌক্তিক একটা মানে এটা একটা এই প্রস্তাবও যদি ইউনূস দেয় তাহলে তো খুব একটা অযৌক্তিক না, কারণ সত্য। বন্ধুরা, বিশ্বের এই যে মৃত্যু নিয়ে, খালেদা জিয়ার মৃত্যু নিয়ে এত ধোঁয়াশা তৈরি হয়েছে, এটা কি পৃথিবীতে আর কখনো হয়নি? হয়েছে। বিশ্বের অনেক নেতার মৃত্যু ঘোষণায় বিলম্ব হয়েছে, কিন্তু এভাবে ব্যবহার হয়নি। বিশ্ব রাজনীতিতে এই নজির আছে, যেখানে ক্ষমতা দখল মানে ক্ষমতা বদলের হিসাব মেলানোর জন্য মৃত্যু ঘোষণাটা একটু দেরি করে দেওয়া হয়, কিন্তু ক্ষমতার বাইরে থাকা একজন প্রাক্তন প্রধানমন্ত্রীকে এভাবে ব্যবহার করা এটা শুধুই সম্ভব হয়েছে প্রচন্ড ক্ষমতালোভী, রাজনৈতিকভাবে আহ টিকে যাওয়ার ইচ্ছা এবং মসনদে থাকার ইচ্ছায় আহ ইচ্ছা এবং এই মুহূর্তে যাদের হাতে ক্ষমতা সেই সকল দুর্বৃত্তদের কাছে পক্ষেই সম্ভব এই ধরনের একটা আহ কাণ্ড করার।
শেষ বিতর্কে এটাই বলতে পারি, তারেক তারেক রহমান কি দেশে আসছেন? যদি আসেন তাহলে কি হবে? তাহলে এসএসএফ মোতায়েন করে একটা জিনিস বুঝলাম, তারেক রহমান কে দেওয়া হবে সেটার একটা যুক্তি দেখাতে হবে, তাই তারেককে দেওয়া হলো। তারেকের রাজকীয়, খালেদাকে রাজকীয় নিরাপত্তা দেওয়ায় সেই পথ তৈরি করে দিল, তারেক রহমান আসতে পারেন। এখন তারেক রহমান আসছেন, এটা একটা গুজব না সত্যি সময় বলে দিবে। ঢাকায় গুজব চলছে খালেদা জিয়া বেঁচে আছেন কিনা, খালেদা জিয়া মারা গেছেন কিনা, ঘোষণা দেওয়া বাকি কিনা, সবকিছু মিলিয়ে মানবিকতাটা আসলে এখানে কোথায়? মানবিকতা কি একটা জিনিসই বলে না, আমরা চাই খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন, আমরা চাই তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরে যান, কিন্তু এই মানবিক বিষয়টাই বোধহয় সবাই এড়িয়ে চলছে। তার রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকার, বিরোধী পক্ষ সবাই। রাজনীতি বলছে তাকে ঘিরে কারো খেলা চলুক। খালেদা জিয়া রাজনৈতিকভাবে যত ভুল করেছেন, যত কঠোরতা দেখিয়েছেন, তা ইতিহাস বিচার করবে, কিন্তু মানবিকতা বলে তার সুস্থ হয়ে বাড়ি যাওয়াটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য এই দোয়াটাই আমরা করতে পারি। একজন অসুস্থ মানুষকে শেষ সময়টিতে এভাবে রাজনীতির চিপস টেবিলে বসানোর শুধু অমানবিকতা নয়, নিষ্ঠুরতাও। আজকে সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো তার মৃত্যু, তার চিকিৎসা, তার নিরাপত্তা, সব কিছু নিয়ন্ত্রণ করছে রাজনীতি। এই সেই রাজনীতির কেন্দ্রে আছে তারেক রহমান। সেই জন্যই তারেক রহমানের আশা, তারেক রহমানের এসএসএফ নিরাপত্তা পাওয়া, তারেক রহমানের রাজনীতিতে পুনর্স্থাপিত হওয়া, তারেক রহমানের ভোটাধিকার, তারেক রহমান আদৌ নির্বাচন করতে পারবেন কিনা, বা তারেক রহমান একবারে বাংলাদেশে চলে গেলে তারেক রহমানের ব্রিটেনের রাস্তা বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে অন্য অনেক দেশের আহ রাজ রাস্তা কি বন্ধ হয়ে যাবে ফের নাকি, সেগুলো অনেক প্রশ্ন। এই প্রশ্নের উত্তর খুব সময় বলে দিবে। এই সময়টা খুব বেশি দূরে নয়। আমরা শুধু এতটুকুনি বলতে পারি, খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন, তার পরিবার যেন মানবিক একটা সিদ্ধান্ত নিতে পারে, আর রাজনীতি যেন এই মৃত্যু শয্যাকে নিয়ে খেলা ঘরে পরিণত না করে। এতটুকুন তো একটা মানুষের প্রাপ্য। তিনি যেন উনি তিনি যদি চলেও যান, তেন তিনি যেন আহ প্রকৃতির নিয়মে যেভাবে হয় একজন মানুষ জন্মায় চলে যাবে, সেরকম ভাবে যেন ওনার শান্তিতে চলে যেতে পারেন। আর যদি তিনি সুস্থ হন তাহলে তো খুবই ভালো কথা, আমরা চাই তার সুস্থতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।